হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো ছোট মাছ, একদম ছোট ছোট মাছ, পেঁয়াজ, টমেটোর, কাঁচা লঙ্কা, হলুদ আর লাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আগে পেঁয়াজগুলোকে মেখে নিয়েছি। তারপর মাছগুলোকে দিয়ে হালকা করে মাখবো। তারপর কড়াই বসিয়ে দেবো গ্যাসে। তো কড়াইটা গরম হলে তেল দিয়ে দিব। তেলটা খুব ভালোভাবে গরম যেন হয়। তো এই যে দেখো, আমি বেশি তেল দিইনি, অল্পটুকুন তেল দিয়েছি। তারপর চচ্চড়িটা দিয়ে দেব। তো হালকা করে নাড়বো, এটা একদম হালকা করে নাড়তে হবে যাতে না ভাঙে। তো নাড়ছি এপিট উপিট করে। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তো ঢাকনাটা তুলে দেখব, দেখো আমার মাছটা ফুটছে। আবার একটু হালকা করে নাড়ব। তো কিছুটা গোটা লঙ্কা চিড়ে দিয়েছি। এই যে দেখো, আমার মাছের মাখা চচ্চড়ি হয়ে গেছে। এবার প্রায় নামিয়েই দেব। টকবক করে ফুটছে। এবার একটা পাত্রে ঢেলে নেব চচ্চড়ি। এটা আমার মা আমাকে শিখিয়েছে। ওপর থেকে ধনে পাতা দিয়ে দেব। এই যে দেখো আমার মাখা চচ্চড়ি। তা এখন আমার মার হাতের খুব মিস করি রান্না, মাকে তো আর পাবো না। তো খেতে ভীষণ ভালো লাগে আর মার কথা মনে পড়ে। টাটা, ভালো থেকো সবাই।